নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। তেল ছাড়া বেগুন ভাজা। হ্যাঁ বন্ধুরা, তেল ছাড়া বেগুন ভাজা কোনোদিনও বানিয়েছেন? আমার এই রেসিপিটা দেখে খুব সহজে একবার তেল ছাড়া বেগুন ভাজা বানিয়ে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই টেস্টি হয়। একদমই তেলে ভাজা বেগুনের মতোই লাগবে। তার জন্য একটা সাদা বেগুন আমি এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি গোল গোল করেই কেটেছি, আপনারা চাইলে বিভিন্ন ধরনের শেপে কাটতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। তবে যারা বেগুন ভাজায় ঝাল পছন্দ করেন না তারা লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা ভাজা মশলা। এর মধ্যে রয়েছে জিরে, ধনে এবং সামান্য পরিমাণ মৌরি। বন্ধুরা, এই মশলাটা দিলে কিন্তু এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এবার খুব ভালো করে মশলার সঙ্গে বেগুনগুলো এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, সাদা বেগুন না থাকলেও যে কোনো বেগুন দিয়ে এটা বানাতে পারেন, তবে একটু বড় সাইজের বেগুন হলে দেখতে সুন্দর হয়। সমস্ত মশলার সঙ্গে বেগুনগুলো আমার মাখানো হয়ে গেছে। এটাকে আমি এবার দশ মিনিট মতো রেখে দিলাম। এবার একটি মিশ্রণ আমি তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম চার চামচের মতো চালের গুঁড়ো। চালটাকে ভালো করে ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেসন। আপনারা চাইলে কিন্তু বাজারের কেনা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি তিন চামচ মতো বেসন দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো, অল্প ভাজা মশলা এবং দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বেগুনে যে সমস্ত মশলাগুলো আমরা ব্যবহার করেছি এখানেও সেই একই মশলা ব্যবহার করেছি। দেখুন, আমার এটা কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মশলা মাখানো বেগুনগুলো এর মধ্যে আমি কোট করে নেব। ভালো করে এইভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে কোট করে নিতে হবে, যাতে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে দু সাইডে লেগে যায়। দেখুন ঠিক এইভাবে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার কিন্তু কোট করা হয়ে গেছে। এইভাবে পরপর করে আমি সমস্ত বেগুনগুলো ধীরে ধীরে করে কোট করে নিচ্ছি। আগে থেকে মশলাটা মাখিয়ে রাখার কারণে বেগুন থেকে একটু জল বেরিয়েছে, সেই জলেই কিন্তু মশলাগুলো খুব ভালো করে এর সঙ্গে কোট হয়ে যাচ্ছে।
এবার একটা তাওয়া লো থেকে মিডিয়াম হিটে ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এই কোট করে রাখা বেগুনগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। প্রথমেই কিন্তু গ্যাসের আঁচটা খুব বেশি হাই করা যাবে না, তাহলে কিন্তু খুব সহজে এটা পুড়ে যাবে। এবার এটাকে ঢেকে দেব এক মিনিট মতো ভালো করে ঢেকে এটাকে আমি ভেজে নেব। দেখুন আমি উল্টে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে লাল হয়ে গেছে একটা দিক। বন্ধুরা, এটা ভাজার সময় কিন্তু কোনো রকম তাড়াহুড়ো করলে হবে না, বা গ্যাসের ফ্লেমটা খুব হাই করে দিলে যে তাড়াতাড়ি হয়ে যাবে তা নয়, এটা একটু সময় লাগে, ধৈর্য নিয়ে ধীরে ধীরেই ভাজতে হবে। এইভাবে আমি একে একে সমস্ত বেগুনগুলো উল্টে দিচ্ছি। দিয়ে আবারও এটাকে এক মিনিট মতো ঢেকে দেবো, দিয়ে ভালো করে বেগুনটাকে সেদ্ধ হওয়ার সময় দেব। দেখুন এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, একটা দিক কত সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আর বেগুনগুলো সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন প্রস্তুত আজকের আমার তেল ছাড়া কিন্তু বেগুন ভাজা। দেখুন সমস্ত বেগুনগুলো কত সুন্দরভাবে তেল ছাড়া ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। গরম ভাতে কিংবা রুটির সঙ্গে গরম গরম পরিবেশন করুন।